12 বছর বড় হয়ে গেল সুইটি, এখন কলেজে যাওয়া শিখেছে। কলেজ থেকে বাড়ি এসেছে, মা বলে কচি হাঁড়ি কোনো মাছ দেনি, বলে ওলা ওটা তোর কাজ পারবো না। এখন সুইটি যেদিন দেখছে ফাদার্স ডে আর মাদার্স ডে, মাকে তো দুবেলা গালাগালি করে, ফাদার্স ডে আর মাদার্স ডে যেদিন আসছে তারিখটা ভালো করে কাউন্টিং করে রেখেছে। যেদিন ফাদার্স ডে হচ্ছে সঙ্গে সঙ্গে রাত 12টার পরে তারিখ যে গুবুত করে পাল্টে যাচ্ছে, ফেসবুকে বড় করে স্ট্যাটাস লাগাচ্ছে, hi guys I love mom dad. বলে না বলে না? ফেসবুকে মায়ের প্রতি দরদ উতলে উঠতেছে।
আদর সঙ্গে ভরা মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোগানে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে ও মা জননী, জনম দক্ষিণে ও মা জননী, আদর সোগানে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জনম দক্ষিণে চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, চাঁদের চেয়ে সুন্দর মায়ের মুখ, মায়া মমতায় ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জন্ম দক্ষিণে ও মা জননী, জন্ম দক্ষিণে ও মা জননী, আদর সোগানে ভরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। তোমার কথা মা পড়লে মনে অশ্রু ভিজে যায় চোখের কোণে, তোমার কথা মা পড়লে মনে অশ্রু ভিজে যায় চোখের কোণে, তোমার কথা মা পড়লে মনে অশ্রু ভিজে যায় চোখের কোণে। কোথায় হারিয়ে গেলে কোথায় হারিয়ে গেলে ও কোথায় দাঁড়িয়ে গেলে ও মা খুঁজে সে হারা। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। জন্ম দক্ষিণে ও মা জননী, জন্ম দক্ষিণে ও মা জননী, আদর সবাকে পাওয়ারা। মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা, মা হলো সবার সেরা। মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে মা জননী।
ওমা, ওই মায়ের ছোট্ট গর্ভে আমাকে আপনাকে মা ধারণ করে রেখেছে। মায়ের ওই ছোট্ট গর্ভে, ছোট্ট ঘরের ভিতরে আমার আপনার কোনো সন্তানকে মা আগলে রেখেছে, মা ঠাঁই দিয়েছে। আজকের দুনিয়ার বুকে যখন আমরা বড় হয়ে যাই, বড় হবার পরে 5তলা 10তলা 15তলা 20তলা বিল্ডিং বানাই, কিন্তু আমার বিল্ডিংয়ের ভিতরে মায়ের জন্য একটা রুম আমরা দিতে পারি না, মায়ের জন্য জায়গা দিতে পারি না, মায়ের জন্য জায়গা দিতে পারি না। অথচ মায়ের ছোট্ট পেটের ভিতরে আগলে রেখেছে। আমি কোনো ভাইদের বলবো না, একটু বোনেদের বলে যাই। অনেক বোনেরা দেখবেন, একটু আগে বলছিলাম, মা যদি কাজ বলে কাজ করে না। আর মায়েদেরও দোষ আছে, যদি মেয়ে হয় দুনিয়ার বুকে মাশাআল্লাহ, আমি দেখছিলাম আমার ভাইদের নাম জিজ্ঞাসা করছিলাম, বাচ্চাদের নাম জিজ্ঞাসা করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর নাম। কিন্তু অনেক জায়গায় জিজ্ঞাসা করি, কচি তোর নাম কি? বলে আমার নাম ঝোড়ো সর্দার। হ্যাঁ ভাই, এক জায়গায় গিয়ে যাবে একটা মেয়েকে জিজ্ঞেস করি, কচি তোর নাম কি? বলে হুজুর আমার নাম পম্পা। নামটা কে রাখলো? বলে হুজুর আমার মা রেখেছে। বলে মা ডাকে পম্পা বলে, আব্বা ডাকে টুম্পা বলে। বলে কোনটা বলবো? আর কোনো নাম আছে? বলে না, আর একটা নাম আছে বাক্স তলা। কি নাম? বলে সুইটি। সুইটি। আজকে মুসলিম সমাজের মেয়েদের, আমার মায়েরা যে এত ডিজিটাল হয়ে গেছে, আমার মায়েরা হয়েছে ডিজিটাল, আর আমাদের আব্বাজানেরা হয়েছে টাল। ডিজিটাল আর টাল মোটামুটি মিলে গেছে। এখন 2 বছরের কচিরে বলছে, কচি ওই আব্বারে আব্বা বলবা না, বলে পাপা। ওই যে শেখায় না, শেখায় না, হ্যাঁ 2 বছরের বাচ্চারা শেখাচ্ছে পাপা। একটু যেই বড় হচ্ছে বলে কচি পাপা বলবা না, বলবা ড্যাডি। হ্যাঁ আরও যারা একটু বেশি স্ট্যান্ডার্ড বলে পাপাও নয় ড্যাডিও নয়, হবে শুধু বাপি। আছে না নাই হুজুর? হ্যাঁ একদম বাস্তব দুনিয়ার বুকে দেখা যাচ্ছে। আর মেয়ের এখন মেয়ে হচ্ছে, মেয়ের হ্যাপি বার্থডে টু you পালন করছে, আবার করে না করে না। আজ এখানে কে কে পালন করে হ্যাপি বার্থডে? হাত তোলেই।
হ্যাঁ, হাত তুলছে না। আসলে মুসলিম সমাজে কোনো পালন করা যাবে হুজুর? যাবে? আর যে নামগুলো বললাম ঝোড়ো, হ্যাঁ, এই নামগুলো রাখা যাবে? Tumpa, Jhumpa, Pampa, Sweety, Beauty, Cutie, হ্যাঁ, এইসব নাম মায়েদের পছন্দ হয় না। এখন ফেসবুকে মায়ের প্রতি দরদ উতলে উঠতেছে, বাংলা বলে না উতলে উঠতে আসে, সেটা উতলে উঠতেছে, কিন্তু আসলে মাকে ভালোবাসে না। ও বোন, আপনার একটু বলে যায়, মাকে যেমন মানুষের সামনে ভালোবাসা দেখাচ্ছেন, বাড়িতেও তেমন ভালোবাসা দেখান। ফেসবুকে যেমন বড় করে লিখছেন hi guys I love mom dad, বাড়িতেও মাকে এরকম ভালোবাসা দেখান। আমার বোনেরা তো ইংলিশ ঝাড়ে, আমার মনে হয় এরা যেদিন কবরে যাবে ফেরেশতারা জিজ্ঞেস করবে মান রব্বুকা, বলে হাই ফেরেশতা welcome to কবর। ফেরেশতারা বলে এদিকে আয়, হাতের কাজ আয়, welcome to কবর, সেদিন বার করে দেবে। বলছে মাকে ভালোবাসুন, মাকে কদর দিতে শিখুন। অতি মূল্যবান কথা, শেষ কথায় প্রিয় কবিতা ছন্দের মাধ্যমে লিখছি দেখুন।
মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। মায়ের ছোট গর্ভে ছিলাম আমি, আমার ঘরে নেই মা জননী। বলে হাবিবুর আর জাহিদ হাসান, বলে হাবিবুর আর জাহিদ হাসান, কষ্টে সুরে ভরা বলো সবার সেরা, বলো সবার সেরা, বলো সবার সেরা, বলো সবার সেরা। জন্ম দক্ষিণে ও মা জননী, জন্ম দক্ষিণে ও মা জননী, আদর সবার ভরা, বলো সবার সেরা, বলো সবার সেরা, বলো সবার সেরা।
মা হলো সবার সেরা। আলহামদুলিল্লাহ। চলেন।